আজকে আমরা এদিকে আসছি কিসের জন্য বলতে গেলে চাইল্ড ম্যারেজ। প্রথম চাইল্ড ম্যারেজ মানে কি আপনারা জানেন? হুম কি বলেন তো? বাল বিবাহ। বাল বিবাহ মানে মেয়ে কত বয়সে বিয়ে করা যায়? মেয়েরা কত বয়সে বিয়ে হয়? বিয়ে করার বয়স সরকার নিয়ন্ত্রণ মিন্স ফিক্স করেছে, কি বয়স আছে বলেন তো? আঠারো বছর। হেলথের স্টাফগুলো বলবেন না, হ্যাঁ? I am asking the students. Who student? Okay, you said it's okay. It's eighteen years. তারপরে ছেলের ক্ষেত্রেও টোয়েন্টি ওয়ান, ভেরি গুড। কিন্তু কি এ অবধি কোনো মেয়ে বিলো এইটিন বিয়ে করে নাই? করেছে। That means উনি কি চাইল্ড ম্যারেজ হয়েছে। আর ছেলে একুশ বছরের নিচে বিয়ে করলেই চাইল্ড ম্যারেজ। এটা বলবো না যে আমি এইটিন ইয়ার্স আছি, আমার রাইট এজ, অ্যান্ড the ছেলে is nineteen years, ওইটা রাইট এজ হবে না। কিন্তু মেয়ে এইটিন ইয়ার্স বিলো হইলেই চাইল্ড ম্যারেজ, আর ছেলে টোয়েন্টি ওয়ান ইয়ার্স বিলো হইলেই চাইল্ড ম্যারেজ। আর যতগুলো এইদিকে প্রেজেন্ট আছে ফিমেলগুলো, আমার আমি গার্ল চাইল্ডগুলো, আপনারা কি কন্যাশ্রী পান? কন্যাশ্রী পান তো? হ্যাঁ, ঠিক আছে। কিন্তু হেলথের পক্ষে আপনাদের ছোট বয়সে আপনারা বিয়ে করলে ন্যাচারালি আপনারা কনসিভ করবেন, দ্যাটস গর্ভধারণ করবেন। তারপরে কি হবে? আপনাদের হেলথের পক্ষে খুবই খারাপ হবে। আর আপনারা মেন্টালিও আপনারা খুব ডাউন হয়ে যাবেন, ফিনান্সিয়ালিও আপনারা খুব ডাউন হয়ে যাবেন। এই সবগুলো health school staff and the students for organizing such a beautiful program. Thank you. I'm handing over the microphone to Doctor
Thank you. আমার নাম doctor Partha Saha, School Health Medical Officer, Alipurduar One Block. তো আজকে আমরা এখানে যে কারণে এসেছি যে একটা সচেতনতা শিবির নিয়ে, সেটা হচ্ছে আপনার আর্লি ম্যারেজ অ্যান্ড আর্লি প্রেগনেন্সির ওপর, মানে বয়সের মানে বয়সের আগে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে বিয়ে এবং বিয়ের পর যদি গর্ভধারণ হয়, সেই জিনিসটা যাতে না হয় তার জন্য আমরা একটা সচেতন যে আমরা আমাদের নিজেদের শরীরটাই যদি তেরো চোদ্দ বছর বয়সে পরিপূর্ণ না হয়, পূর্ণতা না পায়, আমার শরীরেই আমার নিউট্রিশন দরকার এখন আমার।
মধ্যে যদি সে মা মেয়েটা গর্ভবতী না হয় তাহলে শ্বশুর বাড়িতে গঞ্জনা, মানে নানা রকম কথা তাকে শুনতে হয় যে তোমার ছেলের বউ ভালো না, বা সেও বলে যে কি কোন মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে যে সে এখনো মা হতে পারলো না দুই তিন মাস যাওয়ার পরেই। তো সেই মেয়েটা স্বাভাবিক নিয়মে গর্ভবতী হয়ে গেল এবং সে বাচ্চা হতে গিয়ে মারা গেল। তারপরে বাবার স্বপ্নটা যখন ভেঙে গেল, বাবা তখন চিন্তা
রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া। আম তলায় সামুর সুমুর, কলা তলায় বিয়া রে, কলা তলায় বিয়া। রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া।
কি হয়েছে বলুন?
আমার স্ত্রী অসুস্থ, দেখুন তো একটু।
ম্যাম, ডাক্তারের পর আবার আমরা আসবো।
জোরে জোরে একটু শ্বাস নিন। রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া।
আমরা আপনাকে এবং উপস্থিত সবাইকে গ্রেফতার করতে এসেছি।
আমি তো পুরোহিত, আমাকেও কি গ্রেফতার করা হবে দারোগা বাবু?
হ্যাঁ, হতে পারেন আপনিও গ্রেফতার।
দারোগা বাবু, আমরা তো বরযাত্রীর লোক, আমরাও কি গ্রেফতার হব?
হ্যাঁ, হতে পারে। আপনাদের উচিত ছিল এই মেয়েটার বিয়েটা আটকানো। আপনারা তা না করে এই আনন্দ সহকারে এই মেয়েটার বিয়ে দেখছেন। আপনারা কি মানুষ?
কি গো নন্দিতা, এখানে পুলিশ কেন? তোমার আর আমার বিয়েটা কি তাহলে হবে না? আমি তাহলে লগ্নভ্রষ্ট?
হ্যাঁ, আগে জেলে ভাত খেয়ে আসো, তারপরে এসো আমাকে বিয়ে করতে।
চলো চলো বরমশাই, তুমিও চলো।
মা, মা,
আমাদের ক্ষমা করে দিন দারোগা বাবু, আমাদের ভুল হয়ে গেছে। এরকম ভুল আমাদের কখনো হবে না, কখনো হবে না।
আপনাদের ছেড়ে দিয়ে আপনাদের ছেড়ে দিয়ে আমি আর এই সমাজের অন্যায় বাড়াতে চাই না। তাই যা বলার থানায় গিয়ে বলবেন। চলুন।
तू खुद की खोज में निकल, तू किस लिए हताश है? तो चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय।